মাত্র এক কাপ ময়দা দিয়ে ফুলের মতো সুন্দর এই রেসিপিটা আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা দেখতে এত বেশি সুন্দর আর খেতে হয়েছিল দারুণ স্বাদের। আর এই রেসিপিটা তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন একদম ফ্যান হয়ে যাবে, কারণ এটা খেতে এত বেশি টেস্ট। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটা গাজর নিয়েছি, গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি, তবে অল্প একটু নেব। আর গ্রেট করার সময় অবশ্যই চিকন গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নেবেন। তো গাজরটুকু আমি গ্রেট করে নিলাম। এখানে সামান্য পরিমাণে কুসুম গরম পানি দিয়ে এক চামচ ইস্ট দিয়ে দিলাম, আর 2 টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম পানির মধ্যে ইস্ট দিলে এটা খুব সহজে কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। সামান্য লবণ আর এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। তবে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর গাজর কুচি দিয়ে এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়ে আমি একটা do ready করে নেব। আর ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না বা খুব বেশি শক্ত হবে না, আপনারা দেখেই বুঝতে পারবেন যে ডোটা কি হবে। তো কিছুটা পরিমাণ তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে আমি মথে নিচ্ছি। হালকা একটু নরম করে কিন্তু এভাবে ডোটা রেডি করতে হবে। এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। একটু গরম জায়গায় রাখবেন, তাহলে খুব সহজে ফুলে যাবে। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। তো এখন উঠিয়ে আরেকটু আমি এটাকে মথে নিচ্ছি, তারপর এটাকে একটু গোল শেপ করে নিচ্ছি। আর এদিকে পিঁড়িতে কিছুটা পরিমাণ আমি ময়দা ছিটিয়ে দিয়ে ডোটা দিয়ে এভাবে একটু গোল শেপ করে নিচ্ছি, মানে রুটির মতো করে তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আপনারা দেখে বুঝতে পারবেন। এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে শেপ করে কেটে নিচ্ছি, মানে কয় অংশে আপনারা কেটে নেবেন সেটা আপনাদের ইচ্ছা। প্রথমে একটু শেপ করে নিলাম, তাহলে কাটতে একটু সুবিধা হবে। তো এখন আমি একটা একটা করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। এদিকে প্যানে তেল গরম করে আমি এক এক করে দিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি, কারণ একদম হাই হিটে মানে তেলটাকে গরম করে তারপর এটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে খুব সহজে এটা কালার হয়ে যাবে। কারণ একটু সময় নিয়ে ভাজতে হবে যেন একদম নিচ থেকে এটা খুব সুন্দর করে ভাজা হয়, সুন্দর একটা কালার হয়। তো এটা এত বেশি ফুলকো হয়েছে, তো আমি যে ফ্রাই প্যানটা নিয়েছি এটা কিন্তু আসলে ছোট হয়ে গিয়েছে। আপনারা যখন এটা ভাজবেন একটু বড় প্যানের মধ্যে নেবেন। তো একটা পিসটা যখন সুন্দর একটা কালার হয়ে গেল তখন কিন্তু আমি এটাকে উল্টে দিচ্ছি। অনেক বেশি এটা ফুলকো হয়েছে। আমি কিন্তু এটা হালকা একটু মিষ্টি জাতীয় তৈরি করলাম, আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা ঝাল ঝাল তৈরি করতে পারবেন। এটা একেবারেই রুচিসম্মত। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
আর এই যে দেখেন কি সুন্দর একটা রেসিপি হয়েছে, ভীষণ ফুলকো হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।